আপনি serbia র পারমিট পেয়েছেন এবং পারমিট অনলাইন হয়েছে, হওয়ার পর এখন ভিসার জন্য অপেক্ষা করতেছেন। তো এই মুহূর্তে মানে আপনার পারমিটটা অ্যাপ্রুভাল হওয়ার পরে 100% ভিসা হয় কিনা এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হচ্ছে অনেক ভাই আমাকে ইনবক্সে প্রশ্ন করেছেন যে ভাই আসলে serbia র পারমিট আমার অনলাইন হয়েছে, অনলাইন হওয়ার পরে 100% ভিসা হয় কিনা এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন। তো তাদের জন্য মূলত আজকে ভিডিওটি করা। তো চলুন শুরু করি ভিডিওটি। প্রথমত যারা বলতে চাইছেন যে আসলে আমার পারমিট অনলাইন হয়েছে, ভিসা হইতেছে না বা ভিসা রিজেক্ট আসতেছে, এর মূল কারণগুলা কি কি, বা পারমিট অনলাইন হলেই বা অ্যাপ্রুভাল আসলেই কি 100% ভিসা হয় কিনা, কনফার্ম আছে কিনা। তো প্রথমত বলতে গেলে ভাই পারমিট অনলাইন অ্যাপ্রুভাল হওয়া মানে 100% ভিসা কনফার্ম না, এই বিষয়টা প্রথমত মাথায় রাখবেন। কি কারণে হবে না সেটা পার্ট বাই পার্ট আমি বলতেছি আস্তে আস্তে। প্রথমত যখন আপনার নিয়োগ কর্মকর্তা সরকারি খাত থেকে আপনাকে বা সরকারিভাবে আপনার আবেদন করে একটা পারমিট নিয়ে আসবে, সেই পারমিটটা যখন আপনার অনলাইনে অ্যাপ্রুভাল হবে, অনলাইনে অ্যাপ্রুভাল হওয়ার পর মূলত ভিসা দেওয়ার একমাত্র আপনার ক্ষমতা রাখে আপনার কনসুলেট দূতাবাস, যেটা সার্বিয়ান দূতাবাস, যেখানে আপনার ভিসার জন্য আবেদন করা হয়। আপনার সব কিছু ঠিকঠাক আছে, আপনার দূতাবাস যদি চায় আপনাকে ভিসা দেবে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না। আর যদি দূতাবাস চায় যে সব কিছু ঠিকঠাক আছে, ভিসা আপনাকে দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। অনেক সময় দেখা যায় যে অনেক বাইরে সব কিছু ঠিকঠাক আছে কিন্তু ভিসা পাইতেছে না, এর কিছু নির্দিষ্ট কারণ আছে। যেমন প্রথমত বলি, এক নম্বরের সমস্যা হইতে পারে যখন আপনার নিয়োগ কর্মকর্তা আপনার পারমিট আপনাকে দিয়েছে, সেই পারমিটটা অনলাইনও হয়েছে, হওয়ার পর দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে আপনার কিছু জরুরি ডকুমেন্টস প্রয়োজন। এক নম্বরে পুলিশ ক্লিয়ারেন্স, দুই নম্বরে মেডিকেল সার্টিফিকেট হয়তো বা জরুরি বা প্রধান কারণ হতে পারে, অনেক সময় দরকার হয়। যদিও আমরা জানি যে serbia র জন্য মেডিকেল লাগে না, বিষয়টা যদি আমরা অবগত আছি, দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক কোম্পানি চায় যে মেডিকেল এখানে দরকার আছে বা প্রয়োজন আছে। তো অনেক সময় দেখা যায় যে এই কাগজগুলা সঠিক টাইমে দেওয়া হয় না সার্বিয়ান দূতাবাসে, সেই সময় কিন্তু একটা সমস্যা বা প্রবলেম হতে পারে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। এরপরে দেখা যাচ্ছে যে ভুয়া কোম্পানি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসা হয় না। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই ভুয়া কোম্পানির ক্ষেত্রে আপনার পারমিট অ্যাপ্রুভালে কীভাবে আসলো, এই বিষয়টা এখন ক্লিয়ার করি। হ্যাঁ ভাই, ভুয়া কোম্পানির ক্ষেত্রেও কিন্তু আপনার পারমিটটা অনলাইন হতে পারে, এই বিষয়টা একদম ভালো করে মাথায় ঢুকিয়ে রাখবেন। ভুয়া কোম্পানির ক্ষেত্রেও কিন্তু আপনার পারমিটটা অনলাইন হতে পারে বা অ্যাপ্রুভাল হতে পারে। আপনারা মনে করতে পারেন যে আমার পারমিট অনলাইন হয়েছে বিদায় আপনার কোম্পানিটা 100% সঠিক বা 100% ঠিক, এই বিষয়টা আসলে ভুল পাই। এই বিষয়টা একটু বুঝিয়ে বলি আমি। যখন আপনার নিয়োগ কর্মকর্তা একটা পারমিট আপনাকে বের করে দিবে, এটা হতে পারে আপনার মেইন কোম্পানি, হতে পারে সাপ্লাই কোম্পানি। এই বিষয়টা সাপ্লাই কোম্পানি অনেক সময় আপনাকে কাজ দেয়, সেটা একটা ভিন্ন হিসাব। দেখা যাচ্ছে যদি ভুয়া কোম্পানি থাকে, যেমন মনে করেন একটা কোম্পানি শুধু সরকারি খাতে রেজিস্ট্রেশন করা আছে, রেজিস্টার্ড করা আছে, কিন্তু সেই কোম্পানি মূলত কোনো অফিস নাই, কোনো কাজ নাই, কোনো লোক নাই, মানে কোনো কিছু নাই, শুধু তাদের নামটা সরকারি খাতায় রেজিস্টার্ড করা আছে।
তো সেখান থেকে যদি পারমিট তারা বের করে বা ফেকভাবে কোনো পারমিট বের করে, সেই পারমিটটা কিন্তু অ্যাপ্রুভালে যাবে। তো অ্যাপ্রুভালে যাওয়ার পর যখন আপনার ভিসার জন্য আবেদন করা হবে সেই পারমিট দেওয়া দূতাবাস থেকে কিন্তু সেই বিষয়টা খতিয়ে দেখা হবে যে আসলে এই নামে কোনো আপনার কোম্পানি আছে কিনা বা কোনো অফিস আছে কিনা বা লোকজন কাজ করে কিনা। যখন দেখবে যে এই নামে কোনো অফিস নাই, কোনো লোকজন নাই বা কাজ কাম করে না, বা এই মূলত এই পারমিটটা ভুয়া বা অ্যাপ্রুভাল হয়েছে ঠিক আছে কিন্তু এই নামে কোনো কোম্পানি নাই, তখন কিন্তু আপনাকে ভিসা দিবে না। এটা হচ্ছে মূল এবং প্রধান কারণ যে আপনার ভিসা না হওয়ার বা ভিসা রিজেক্ট হওয়ার কারণ। 2 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে নিয়োগ কর্মকর্তা কর্তৃক রেসপন্স না দেওয়া। যখন একটা ভিসা আপনার কনসুলেট আপনাকে দেবে বা সার্বিয়ান দূতাবাস আপনাকে ভিসা দেবে, সেই বিষয়টা কিন্তু নানাভাবে খতিয়ে দেখা হবে বা নিয়োগ কর্মকর্তার প্রতি নানা রকমের SMS যাবে বা নানা রকমের রেসপন্স তাদের দেওয়া লাগতে পারে। তো অনেক সময় দেখা যায় যে আপনার নিয়োগ কর্মকর্তা আপনাকে রেসপন্স বা দূতাবাসের রেসপন্স দিল না, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হতে পারে, ভিসা নাও হতে পারে। 3 নাম্বার যে কারণটা সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে ভিসা নীতির ওপর একটা কঠোরতা। যদি এখন আপনি serbia য় ঢুকবেন, আপনার ভিসার জন্য প্রসেসিং চলতেছে, এমন সময় যদি সার্বিয়ান প্রশাসনিক থেকে বা সরকারিভাবে ভিসা নীতি একটু কঠোর করে যে এখন আমাদের লোক অত আনার প্রয়োজন নাই, লোক কম করে ঢুকবে serbia, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সরকারি প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনার সব কিছু ঠিকঠাক আছে, সেক্ষেত্রে কিন্তু ভিসা নাও হতে পারে। বা দেখেন যে 100 জন ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, সেখান থেকে হয়তো বা 5 জন 7 জন লোক আসতে পারে বা বাকিগুলো সব বাদ পড়তে পারে। এভাবেও কিন্তু অনেক সময় ভিসা হয় না। তো এগুলো হচ্ছে মূল এবং প্রধান কারণ। এবং 4 নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ডকুমেন্টই যে কোনো সমস্যা থাকতে পারে, যেমন পুলিশ ক্লিয়ারেন্স সমস্যা বা আপনার ব্যাংক মানে সমস্যা বা আপনার সার্টিফিকেট সমস্যা, এভরিথিং যদি সমস্যা থাকে এবং সার্বিয়ান দূতাবাস যে আপনাকে ভিসা দিবে কনসুলেট, তারা যদি খতিয়ে দেখে যে এসব বিষয়ে সমস্যা আছে বা আপনার সন্দেহজনক মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হতে পারে বা ভিসা নাও হতে পারে। এগুলো হচ্ছে মূলত বিষয়। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এবং যারা এ পর্যন্ত ভাবতেন যে ভাই আমার অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে বিধায় আমার ভিসা 100% কনফার্ম, তারা আসলে ভুল ভাবতেছেন ভাই। এটা হচ্ছে মূলত বিষয় এবং আশা করছি আপনারা বিষয়টা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারছেন। এবং আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।